সপ্তম শ্রেণীর ইতিহাস একটি গুরুত্বপূর্ণ সেট নিয়ে আজ আলোচনা করব। এই সেটে শুধুমাত্র প্রশ্নই থাকবে না, তার সঙ্গে ছোট বড় সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটিতে যেহেতু প্রশ্ন উত্তর দেওয়া আছে, সমস্ত প্রশ্ন উত্তর মিখে বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই প্রশ্ন উত্তরের পিডিএফটি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় তুলে নিয়ে পড়তে পারো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক। এই সেটে থাকা প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা অতি প্রবল। এই সেটে থাকা প্রশ্ন উত্তরগুলি পয়েন্ট আকারে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। সো এখানে শুধু এমসিকিউ এবং এসিকিউ এর উত্তরই নেই, সঙ্গে দুই তিন পাঁচ নম্বরের বড় প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এখানে যে স্তম্ভ মেলাওটি আছে সেটি মিলানো আছে এবং এমসিকিউগুলোর অপশন না দিয়ে শুধুমাত্র উত্তরটি লিখে দেওয়া হয়েছে। এছাড়া এখানে যে ঠিক ভুলগুলি আছে, ভুল উত্তরের সঠিক বিবৃতিটি দেওয়া হয়েছে। এছাড়া এখানে যে দুই পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলোর বলা হয়েছিল, কোনো জায়গায় দুইটি করো, কোনো জায়গায় তিনটি করো বা পাঁচটি করো, সেখানে কিন্তু সব উত্তরগুলো তোমাদের সুবিধার্থে করে দেওয়া হয়েছে, কেননা পরীক্ষায় কোনটা দেবে তোমরা জানো না, তাই সব প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে করতে হবে। এটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা। এরপর থেকে আমি প্রায় একটি করে মোট পাঁচটি সেট তোমাদের দেব তৃতীয় ইউনিট টেস্টের জন্য। আর এই পাঁচটি সেট করতে পারলে তোমাদের পরীক্ষা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, অর্থাৎ তোমরা এখান থেকেই সম্পূর্ণটা Common পেয়ে যাবে এবং প্রত্যেকটি সেটের উত্তর সমেত এখানে দেয়া হবে তোমাদের সুবিধার্থে। তোমাদেরকে প্রশ্ন দিলে তোমরা হয়তো উত্তর খুঁজে নাও পেতে পারো, তার জন্য উত্তরগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এবং সহজ সরলভাবে পয়েন্ট আকারে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাকি সেটগুলির আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং প্রয়োজনে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে সেখানেও তোমরা জয়েন হতে পারো। এখানে যে পিডিএফটি তোমাদের দেখানো হচ্ছে তা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলে পরবর্তী কয়েকদিনের মধ্যেই আমাদের ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটি দেওয়া হবে। তাই পিডিএফটি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকতে হবে। শুধু এই পিডিএফ নয়, সমস্ত বিষয়ের পিডিএফ ওখানে পাওয়া যাবে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে। লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া চ্যানেলের বায়োতেও এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো প্রয়োজনে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তোমাদের দিন শুভ হোক। ধন্যবাদ। বাকি প্রশ্ন উত্তরগুলো দেখে নাও, আমি পিডিএফটি ধীরে ধীরে স্ক্রল।